তুমি ফিরা চাইলা না একবার, চলিয়া গেলা। আজ রাতে হইবা পরে আর
Brand new, brand new, brand new বড় ভাই, এটা ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ। একটা তাতালের কোনো জায়গার দাগ পড়লে অ্যাম্পলিফায়ার ফ্রি। আমি যা কমো আপনি আমার কথার সাথে মিল থাকা লাগবে। এটা যেহেতু এই অ্যাম্পলিফায়ারটা মিষ্টি বাজে, বুঝছেন, এই কোম্পানির ব্র্যান্ডটাই মিষ্টি। আমি ওই যে ব্লুটুথ দিয়ে এই যে টেস্ট করিচ্ছি, এই ঘন্টা দুয়েক আগে পাইছি। এই দেখেন, একটা নতুন স্টিকার টিস্টিকার লাগানি আছে, দেখেন কোনো দাগ নেই, কোনো দাগ নেই। আমি মুছিও নি, আমি মুছিও নি কোনো জায়গায়। সেটা প্রমাণটা কি, এই দেখেন মুছিনি কি কারণে, এই দেখেন, এই যে আমি মুছিও নি, একটা নতুন। এই দেখেন আমি মুছিও নি, দেখেন ওই দেখেন একটা নতুন, একটা অরিজিনাল, কোনো টাটালের দাগ নেই, অরিজিনাল অরিজিনাল। এই দেখেন।